নমস্কার বন্ধুরা, এখানে আমি অল্প চিকেন নিয়ে নিছি। আমি আজ বানাবো চিকেন টিক্কা। এখানে আমি চিকেনখিনি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনখিনি আমি নুন দিয়ে ভালো করে মিশিয়ে তারপর প্যান একটা গরম করে ওখানে রিফাইন তেল ঢালে দিয়েছি। এখন আমি তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি মাংসগুলো এক এক করে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখন আমি মাংসগুলো সবগুলো তুলে নিয়েছি। আমি ওই তেলে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিব। ভেজে নিয়ে সব উপকরণ পেঁয়াজের মাঝে দিয়ে দিব। কয়েকটা গোটা মরিচ, আদা, রসুন এগুলো বাটাগুলো দিয়ে দিব, কাঁচামরিচ বাটা দিয়ে আমি এগুলো ভালো করে ভেজে নিব তেল ছাড়া করে। এখানে আমি একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, আমি ঢাকা মারে দিছি। এখন আমি ঢাকাটা খুলে আবারও নাড়াচাড়া করে ভালো করে তেল ছাড়া হয়ে যায় যাতে এরকম করে আমি মশলাটা ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ভাজা মাংসগুলো ওখানে দিয়ে দিব, চিকেনগুলো ওখানে দিয়ে দিব। চিকেনগুলো ভালো করে মশলার লগে নাড়াচাড়া করে নিব। আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দিছি। জল দিয়ে আমি 10 মিনিট ভালো করে হাই হিটে হতে দিব। আমি ঢাকা মারে দিছি। এখন আমার 10 মিনিট হয়ে গেছে। আমি কিছু জিরা ভেজে রাখা শুকনো জিরার গুঁড়ো আমি উপর দিয়ে দিয়ে দিছি। এখন আমার চিকেন টিক্কাটা হয়ে গেছে।